শেরপুর গ্রামে রত্না তার মেয়ে রিপাকে নিয়ে থাকতো। রত্না সবজির ব্যবসা করে কোনো রকমে তার সংসার চালাতো। রত্নার মেয়ে রিপা ছিল খুবই প্রকৃতি প্রেমিক আর পরোপকারী।
মা, ও মা, তুমি সবজি বেচতে বাজারে যাচ্ছ নাকি গো? তবে মা, বাড়িতে ফেরার সময় আমার জন্য নাড়ু নিয়ে আসবে কিন্তু।
আচ্ছা মা, নিয়ে আসবো এখন। আর শোন মা, আমি যতক্ষণ না বাড়িতে ফিরছি তুই কিন্তু বাড়িতেই থাকবি, কোথাও যাবি না। বাইরে গেলে তো তুই আবার পরোপকারে লেগে পড়িস, বাড়িতে ফেরার কথা ভুলেই যাস। যাই হোক, আমার দেরি হচ্ছে রে মা, আমি চললাম।
এ কথা বলে রত্না বাজারে চলে যায় আর রত্না তার সবজির দোকানে সবজি বেচতে থাকে। তখনই রত্নার দোকানে রত্নার প্রতিবেশী অনামিকা আসে।
আরে অনামিকা দিদি যে, তা আমার দোকানে সবজি কিনতে এসেছো নাকি? দেখো একদম টাটকা সতেজ সবজি আমার দোকানে, বেছে নাও কি নিবে। হ্যাঁ, সবজি কিনতেই তো এসেছিলাম দিদি। আর তোমার দোকানে দেখছি অনেক সবজি, আর সবজিগুলো সত্যিই অনেক সতেজ। তা বলছি আমায় এক কেজি পটল দাও দেখি।
এরপর রত্না অনামিকাকে এক কেজি পটল দেয় আর অনামিকা রত্নাকে পটলের দাম দেয়।
দিদি, তোমার দোকানের পাশে জায়গা তো দেখছি ফাঁকায় পড়ে আছে। আমি ভাবছি তোমার দোকানের পাশে এই জায়গাটাতে আমিও একটা দোকান দিব, আর সেই দোকানে হাঁস আর হাঁসের ডিমের ব্যবসা করব। এই বাজারে তো একটাও হাঁসের দোকান নেই, এখানে হাঁসের দোকান দিলে বেশ ভালোই চলবে।
হ্যাঁ দিদি, তুমি তো খুব ভালো একটা পরিকল্পনা করেছো। তবে আর বেশি দেরি করো না, তাড়াতাড়ি দোকানটা দিয়ে ব্যবসা শুরু করে দাও, কেমন? রত্নার এসব কথা শুনে অনামিকা সেখান থেকে চলে যায়। আর যেতে যেতে অনামিকা নিজে নিজে বলে,
বুঝি না বাপু, রত্না দিদি কিভাবে সবসময় এত হাসি খুশি থাকে, কখনো কোনো অভাব অনটন প্রকাশই করে না। এ সামান্য সবজি ব্যবসা করে কি আর এত সুখে থাকা যায়? আর আজ দোকানের পাশে দোকান দেওয়ার কথা বললাম, তাও তার কোনো কথা নেই। তবে একবার ও দোকানের পাশে দোকানটা দিয়ে নেই, তখনও সুখে থাকা ঘুচাবো, কারণ হাঁসের ব্যবসার পাশাপাশি আমি সবজিরও ব্যবসাও করব।
এসব ভাবতে ভাবতে অনামিকা বাড়ি চলে যায়। এভাবেই অনামিকা রত্নাকে হিংসা করত। এভাবে বেশ কিছুদিন কেটে যায়। অনামিকা রত্নার দোকানের পাশে দোকান দেয় আর সেখানে অনামিকা হাঁস আর হাঁসের ডিমের পাশাপাশি সবজিও বিক্রি করতে শুরু করে। তবে সে ব্যাপারে রত্নার কোনো মাথা ব্যথা ছিল না। রত্না নিজের মতো করে ব্যবসা করছিল।
মা, তুমি তো এখন বাড়িতেই আছো, আমি এখন একটু খেলতে যাই। সে কখন থেকে বাড়িতে আছি, আর এভাবে বাড়িতে থাকতে ভালো লাগছে না মা।
খেলতে যাবি মা? যা তবে, কিন্তু কারো সাথে ঝগড়া করিস না, আর তাড়াতাড়ি বাড়ি ফিরে আসিস, কেমন?
রত্নার অনুমতি পেয়ে রিপা খেলতে যায়, কিন্তু রিপা সবজিওয়ালার মেয়ে আর ছোট হওয়ার কারণে কেউই তাকে খেলায় নিত না। তাই রিপা মন খারাপ করে একটা গাছের নিচে বসেছিল। ঠিক তখনই সে রাস্তা দিয়ে অনামিকা তার দোকানের জন্য ঝুড়িতে করে হাঁস নিয়ে যাচ্ছিল, আর হঠাৎ অনামিকা ঝুড়িটা মাথা থেকে পড়ে যায় আর সব হাঁস এদিক ওদিক ছোটাছুটি করতে থাকে। কিন্তু অনামিকা অনেক কষ্ট করে সব হাঁসের পিছু পিছু ছুটলেও সব হাঁস ধরতে পারে না। ভুল করে একটা হাঁস রেখে বাকি হাঁস নিয়ে চলে যায়।
এ কি, অনামিকা মাসি তো দেখছি একটা হাঁস রেখেই চলে গেল, আর এই হাঁসটা তো দেখছি এক পা কাটা, আর পা থেকে তো বেশ রক্ত ঝরছে। না, এক্ষুনি হাঁসটার পায়ে ব্যান্ডেজ লাগিয়ে দিতে হবে।
এ কথা বলে রিপা হাঁসটা নিয়ে তাড়াতাড়ি বাড়িতে যায় আর হাঁসটার পায়ে ব্যান্ডেজ করিয়ে দেয়, আর সাথে সাথে হাঁসটার পা থেকে রক্ত পড়া বন্ধ হয়ে যায়। আর রিপা তখন হাঁসটার পায়ের দিকে খেয়াল করে আর চমকে ওঠে।
এ কি, আমি তো সাদা রঙের হাঁস নিয়ে এলাম, তবে এই হাঁসটা গায়ের রং এরকম সোনালি হলো কি করে? তবে কি এটা এক পাওয়ালা সোনার হাঁস নাকি?
রিপার কথা শেষ হতে না হতেই হাঁসটি কথা বলে ওঠে।
হ্যাঁ, তুমি একদম ঠিক কথাই বলেছ, আমি হলাম এক পাওয়ালা সোনার হাঁস। তবে এক জাদুকরী সোনার হাঁস ছিলাম। হঠাৎ আজ সকালে আমি পায়ে চোট পেয়ে আমার একটা পা হারিয়ে ফেলেছি, আর পা থেকে রক্ত ঝরার কারণে আমার শরীর সোনালির বদলে সাদা হয়ে গিয়েছিল। আর এতে জাদুকরী ভাবে আমি আমার জাদু শক্তি হারিয়ে ফেলেছি। তাই ওই জাদুকরী আমাকে হাঁসওয়ালির কাছে বিক্রি করে দিয়েছিল। যাই হোক, তুমি আমার ক্ষত সারিয়ে দিয়েছো, যে কারণে আমি আবার জাদু শক্তি ফিরিয়ে পেয়েছি। তাই আমি তোমাকে উপহার দিতে চাই।
এ কথা বলে এক পাওয়ালা সোনার হাঁসটা একে একে তিনটা ডিম দেয়। ঠিক তখনই সেখানে রত্না আসে, আর রত্না তো এসব দেখে ভীষণ অবাক হয়। তখন রিপা রত্নাকে সবটা খুলে বলে, আর সব শুনে রত্নাও ভীষণ খুশি হয়। তারপর রত্না তিনটি সোনার ডিম বিক্রি করে যে টাকা পায় তা দিয়ে নিজের অনেক উন্নতি করে। এদিকে এক পোয়ালা সোনার হাঁসের কথা অনামিকা জানতে পারে। সে সুযোগ বুঝে এক পাওয়ালা সোনার হাঁসটা চুরি করে বাড়ি নিয়ে যায়।
হা হা হা, রত্না দিদি সাফল্যের চাবিকাঠি এখন আমার হাতে। এবার আমিও এক পাওয়ালা সোনার হাঁসের সোনার ডিমের সাহায্যে নিজের অনেক উন্নতি করব।
এরপর অনামিকা এক পাওয়ালা সোনার হাঁসের ডিম দেওয়ার অপেক্ষায় থাকে, কিন্তু এক পাওয়ালা সোনার হাঁস ডিম দেওয়ার বদলে সাপ দেয়, আর সেই সাপের কামড়ে অনামিকা মারা যায়। আর এক পাওয়ালা সোনার হাঁসটা একাই একাই রত্নার কাছে ফিরে আসে। রিপা আর রত্না এক পাওয়ালা হাঁসটা নিয়ে সুখেই তাদের দিন কাটাতে থাকে।
রাজীবপুর গ্রামে জুই আর জারা নামের দুই বোন বাস করত। তাদের বাবা মা মারা গেছে বেশ কয়েক বছর হলো। দুই বোন সময় পেলে মাঝে মাঝে ঘুরতে যেত। সেভাবেই আজ ঘাঘর নদীর তীরে ঘুরতে এসেছে।
দিদি, আমার ওই নদী থেকে পদ্ম ফুল এনে দে না দিদি, আমার ওই পদ্ম ফুলগুলো ভীষণ ভালো লেগেছে। কিরে দিদি, এনে দে না একটা পদ্ম ফুল। হ্যাঁ রে বোন, তুই একদম ঠিক কথা বলেছিস। সত্যি আজ অনেক মজা করলাম আমরা। আর তুই পদ্মফল নিবি? দাঁড়া একটু অপেক্ষা কর বোন, আমি নদী থেকে এক্ষুনি পদ্মফুল এনে দিচ্ছি।
এরপর জুই বোনের জন্য পদ্ম আনতে নদীতে নামে আর নদী থেকে পদ্ম তুলে হাতে নেয়, আর সাথে সাথে জুই একটা পদ্মতে পরিণত হয় আর নদীতে ভাসতে থাকে। কিন্তু যারা এসব কিছুই বুঝতে পারে না।
দিদি, এই দিদি, কোথায় গেলি তুই? আমি তোকে দেখতে পাচ্ছি না কেন দিদি? আচ্ছা দিদি, আবার তুই নদীর জলে ডুবে গেলি না তো? এখন আমি কি করে দিদিকে খুঁজে পাবো? দিদি, এই দিদি, কোথায় গেলি তুই?
এসব বলে যারা কাঁদতে থাকে। কাঁদতে কাঁদতে যারা সেখানে জ্ঞান হারিয়ে পড়ে। এরপর বেশ কিছুক্ষণ কেটে যায়। এরপর যখন যারার জ্ঞান ফিরে আসে তখন সে দেখতে পায় সে একজন ভৈরবী মায়ের কোলে মাথা দিয়ে আছে, আর ভৈরবী মা যারার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে।
বাছা, কি হয়েছে তোর? তুই এমন অজ্ঞান হয়ে পড়েছিলি কেন? কি হয়েছে তোর, বল আমাকে।
এরপর যারা ভৈরবী মাকে জুইয়ের অদৃশ্য হওয়ার ব্যাপারে সব খুলে বলে।
কি সাংঘাতিক বাছা, তোর বোন তো নদী থেকে পদ্মফুল তুলে মারাত্মক ভুল করেছে। কারণ ওই নদীটা যে এক জাদু নদী, আর ওই নদীতে যে পদ্মফুল দেখছিস ওগুলো সব পদ্মমাতার সন্তান। তাই কেউ যদি এই নদীতে নামে বা পদ্মফুল তুলে, পদ্মমাতা ভীষণ রেগে যায় আর তাকে পদ্মফুল বানিয়ে দেয় আর নদীর জলে ভাসিয়ে রাখে।
এসব আপনি কি বলছেন ভৈরবী মা? তাহলে কি আমার দিদিও পদ্মফুল হয়ে গেছে? আর নদীতে আমার দিদি পদ্মফুল হয়ে ভেসে আছে? কিন্তু নদী এতগুলো পদ্মফুলের মধ্যে দিদি কোনটা? আমার দিদিকে আমি দেখতে চাই।
অস্থির হোস না বাছা, চল আমার সাথে, তোর দিদিকে আমি দেখাচ্ছি।
এরপর ভৈরবী মা যারাকে নিয়ে ঘাঘট নদীর তীরে যায় আর একটা পদ্মফুলের দিকে আঙ্গুল তাক করে দেখিয়ে বলে,
বাছা, ওই পদ্মফুলটা তোর দিদি।
ভৈরবী মায়ের কথা শেষ হতে না হতেই পদ্মফুলটা কথা বলে ওঠে।
বোন, আমি তোর দিদি, আমায় চিনতে পারছিস না বোন? আমি তোর দিদি, দেখ আমায়।
দিদি, এই দিদি, আমি তোকে ছাড়া থাকবো কি করে রে দিদি? তো আমি তোকে ছাড়া থাকতে পারবো না, আমি আসছি দিদি, তোর কাছে যাব। এই বলে যারা ঘাঘট নদীতে নামতে ধরে, কিন্তু ভৈরবী মা যারাকে আটকায় আর বলে,
বাছা, তুই কি পাগল হয়ে গেছিস? তোকে বললাম না এই নদীতে কেউ নামলে পদ্মমাতা তাকে পদ্মফুল বানিয়ে দেয়। তুইও কি পদ্মফুল হতে চাস নাকি? তাহলে তোর দিদিকে কি রক্ষা করতে পারবি বল? তোর দিদিকে তুই মানুষ বানাতে চাস না?
হ্যাঁ ভৈরবী মা, আমি দিদিকে মানুষ বানাতে চাই। আমি পদ্মফুল হতে চাই না, আমি আমার দিদিকে বাঁচাতে চাই। কিন্তু ভৈরবী মা, আমি আমার দিদিকে বাঁচাবো কি করে? কি করে আমার দিদি আগের রূপে ফিরে আসবে বলুন ভৈরবী মা?
বলছি বাছা, তোর বোনকে মানুষে পরিণত করা শুধু একটা উপায় আছে, তা হলো সাত রঙের আম।
সাত রঙের আম? কিন্তু সাত রঙের আম দিয়ে কি হবে ভৈরবী মা?
অনেক কিছু। আর এই সাত রঙের আমই যে পদ্মমাতার ভিতরের রাক্ষসীর বিষকে ধ্বংস করে পদ্মমাতাকে স্বাভাবিক অবস্থায় নিয়ে আসবে। আসলে বাছা, পদ্মমাতা ছিলেন খুবই ভালো মনের মানুষ আর দয়ালু, কিন্তু পদ্মমাতা পৃথিবীতে ঘুরতে এসে রাক্ষসীর ফেলে যাওয়া বিষফল খেয়ে নেয়। আর সেই বিষফল খাওয়ার পর থেকেই পদ্মমাতার দয়ালু রূপটা হারিয়ে যায়, আর পদ্মমাতা রাক্ষসীর মতো আচরণ করে। আর কেউ একটু ভুল করলেই পদ্মমাতা ভয়ঙ্কর শাস্তি দেয়, যেমন সে তোর দিদিকেও শাস্তি দিয়েছে। তাই পদ্মমাতার রাক্ষসী রূপটাকে পরিবর্তন করে তার মাঝে দয়ালু রূপটা ফিরিয়ে আনতে হবে, তবেই তিনি তোর দিদিকে মানুষের পরিণত করবে। আর পদ্মমাতা ছাড়া যে কেউ তোর দিদিকে মানুষে পরিণত করতে পারবে না। তাই তোকে যে করেই হোক ওই সাত রঙের আমের মধ্যে নীলামটাই আনতে হবে, আর কৌশলে সেই নীলামটা পদ্মমাতাকে খাওয়াতে হবে, আর পদ্মমাতার দয়ালু রূপটাকে জাগিয়ে তুলতে হবে।
সেই সব তো বুঝলাম ভৈরবী মা, কিন্তু ওই সাত রঙের আমের গাছ কোথায় পাবো বলুন ভৈরবী মা?
শোন বাছা, এখান থেকে দুই কিলোমিটার দূরে আছে সাত রঙের রাজ্য, আর সেই সাত রঙের রাজ্যে রাজমাতার কাছে আছে মায়া আম গাছ, আর সেই আম গাছে আছে সাত রঙের আম। ওই সাত রঙের আমের মধ্যে নীল রঙের আমটাই তোকে আনতে হবে।
এরপর যারা ভৈরবী মায়ের কথা মতো দুই কিলোমিটার পেরিয়ে সাত রঙের রাজ্যে গিয়ে পৌঁছায়। তারপর যারা অনেক খোঁজার পর রাজমাতার কাছে গিয়ে পৌঁছায়। কে রে তুই, এখানে এসেছিস কেন? এখানে তো সাধারণ কোনো মানুষ আসে না। তুই কি সাহায্য চাইতে এসেছিস নাকি? কি সমস্যা তোর? এরপর যারা রাজমাতাকে সবটা খুলে বলে আর রাজমাতার কাছে ওই সাত রঙের আমের মধ্যে নীলামটা চায়। যারার এত হতাশা আর দিদির প্রতি ভালোবাসা দেখে রাজমাতার মনে অনেক মায়া হয়। আর তারপর রাজমাতা সাত রঙের আমের গাছ থেকে নীলামটা যারাকে দেয়। তারপর যারা ঘাঘর নদীর তীরে আসে আর পদ্মমাতাকে ডাকতে থাকে।
পদ্মমাতা, পদ্মমাতা, কোথায় আপনি? দয়া করে প্রকট হন, দেখা দিন আমায়।
যারার এমন ডাক শুনে পদ্মমাতা প্রকট হয় আর রেগে গিয়ে বলে,
কে রে তুই? আমায় এইভাবে ডাকছিস কেন? হ্যাঁ, তুই এই নীলামটা নিয়ে এখানে আসছিস কেন?
পদ্মমাতা, আমাকে এই নীলামটা দেওয়ার জন্য রাক্ষসী মাতা পাঠিয়েছে। রাক্ষসী মাতার আদেশ অনুযায়ী এই নীলামটি আপনি গ্রহণ করুন পদ্মমাতা।
রাক্ষসী মাতার কথা শুনে কোনো কিছু না ভেবেই পদ্মমাতা নীলামটা যারার হাত থেকে নেয় আর আমটা খেয়ে ফেলে। পদ্মমাতা যেই না নীলামটা খেয়েছে, অমনি পদ্মমাতার রাক্ষসী রূপটা কেটে দয়ালু রূপটা চলে আসে।
কে মা তুই, আর এখানে কি করছিস?
এরপর যারা পদ্মমাতাকে তার রাক্ষসী রূপের বর্ণনা দেয়।
যদিও বা আমি আগে সব কথা ভুলে গেছি, তাও মনে হচ্ছে আমি তো দিদির সাথে অনেক বড় অন্যায় করেছি। তবে তুই কোনো চিন্তা করিস না, আমি এক্ষুনি তোর দিদিকে মানুষে পরিণত করে দিচ্ছি।
এই বলে পদ্মমাতা জুইকে মানুষে পরিণত করে দেয়। এরপর পদ্মমাতা যারাকে কিছু স্বর্ণ মুদ্রা দেয় আর পদ্মমাতা স্বর্ণমুদ্রা দিয়ে জলে ডুবে যায়। জুই আর যারা স্বর্ণমুদ্রা নিয়ে হাসি মুখে বাড়িতে ফিরে আসে।
মা, ওই গ্রামে তো জায়গা হলো না, এই গ্রামেও তো বাড়ি ভাড়া জুটছে না, তবে কি আমাদের পথে পথে ঘুরতে হবে? আমাদের কি কোথাও আশ্রয় জুটবে না?
চিন্তা করিস না মা, মাথার উপর তো সৃষ্টিকর্তা আছেন, কোনো না কোনো একটা ব্যবস্থা হবে। তুই আর একটু কষ্ট করে আমার সাথে চল মা, এভাবে গাছতলায় থেকে তো আশ্রয় জোটানো যাবে না মা।
মা, ওই যে দূরে একটা প্রাচীর দেখা যাচ্ছে, মনে হচ্ছে ওইটা কোনো বড় বাড়ি হবে। চলো মা, ওই দিকটা একবার গিয়ে দেখি।
চল মা দেখি, যদি উপকার একটু হয়।
এ কি, তোমরা কারা? এ গ্রামে নতুন এসেছো নাকি? আর ওদিকে কোথায় যাচ্ছ তোমরা? হ্যাঁ দিদি, আমরা এ গ্রামে নতুন, আর আজই আমরা এ গ্রামে এসেছি। আসলে আমরা মা মেয়ে মিলে থাকার জন্য অল্প টাকায় বাড়ি ভাড়া খুঁজছিলাম, কিন্তু আমাদের সামর্থ্যের মধ্যে কোথাও বাড়ি ভাড়া পাচ্ছিলাম না, তাই ওই প্রাচীরওয়ালা বাড়িটার দিকে যাচ্ছিলাম। না না, ওদিকে যেও না, সবাই বলে ওই বাড়িটা ভুতুড়ে বাড়ি। এ গ্রামের কেউই ওই বাড়িতে যায় না, এমনকি কেউ জানেও না ওই বাড়িতে কেউ থাকে কি না। তাই নাকি দিদি? আচ্ছা দিদি, ওই প্রাচীরের ভিতরে তো কেউ যায় না, কেউ নাকি ওই বিষয়ে জানেও না, তাহলে এটা ভুতুড়ে কি না সেটা কিভাবে জানবে সবাই? তাহলে কেন ওটা ভুতুড়ে প্রাচীর? কেউ তো সেখানে যায়ই নাই, তাহলে ওখানে কি আছে সেটা বুঝবে কিভাবে বলুন?
তাই তো, মা একদম ঠিক কথা বলেছে, অযথা ওইসব গুজবে কান দেওয়া যাবে না। চলো মা, আমরা ওইদিকে গিয়ে দেখি, আশ্রয় জোটানোর জন্য হলেও যে আমাদের ওইদিকে যেতে হবে। চলো।
বুঝেছি, তোমরা আমার কথা শুনবে না তো, আশ্রয় খুঁজতে গিয়ে আবার প্রাণটাই না দিয়ে আসো। এরপর রিয়া আর তার মা প্রাচীরের সামনে যায়।
মা, ও মা, প্রাচীরের গেটে তো তালা দেওয়া, আমরা ভিতরে এখন প্রবেশ করব কি করে?
চিন্তা করিস না মা, আমি দরজা খোলার ব্যবস্থা করছি। অনেকদিন ধরে এই দরজাটা বুঝি কেউ খোলে না, তাই হয়তো দরজায় মরিচা ধরে এমন শক্ত হয়ে গেছে রে মা।
এসব কথা বলে শিউলি দরজা ধাক্কাতে থাকে। বেশ কিছুক্ষণ পর ধাক্কাধাক্কি করে দরজা খুলে যায়। তারপর তারা ভিতরে প্রবেশ করে। ভিতরে প্রবেশ করতেই মা মেয়ে হতবাক হয়ে যায়।
মা, এসব আমি কি দেখছি? দুই পেয়ারা ঘর? এটা তো কোনো বাড়ি নয়, প্রাচীরের ভিতরে দুইটা ঘর, তাও আবার পেয়ারা আকৃতির।
আমিও তো তাই দেখছি। এই জায়গাটা কি সত্যি ভুতুড়ে? তাহলে কি ওই মহিলাটার কথাটাই ঠিক? কিন্তু ভুতুড়ে হলে তো এই জায়গাটা এমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো না। আগে চল তো পেয়ারা ঘরের ভিতরে গিয়ে দেখি।
এরপর রিয়া আর শিউলি প্রথমে পেয়ারা ঘরে ঢোকে, আর ঢুকতেই দেখে ঘরটা একদম গোছালো, মানুষ থাকার উপযোগী।
মা, এটা কোনো ভুতুড়ে বাড়ি হতে পারে না, এখানে নিশ্চয়ই কোনো মানুষ থাকতো, নয়তো এই ঘর এত সুন্দর সাজানো গোছানো থাকতো না মা। যাই হোক, এখন থেকে আমরা এই পেয়ারা ঘরে আরাম আয়েশ করে থাকতে পারবো, আর এখানেই নতুন করে জীবনযাপন শুরু করব।
এরপর থেকে শিউলি আর রিয়া পেয়ারা ঘরেই থাকতে শুরু করে।
সব তো ঠিক আছে, কিন্তু এখানে তো পানির বড্ড অভাব, আশেপাশে কোথাও পানি নেই। আর পানি ছাড়া তো এক মুহূর্ত থাকা যায় না। আগে পানির সন্ধান করতে হবে।
এসব কথা বলে শিউলি পানির খোঁজে বেরিয়ে পড়ে। কিছু দূর যেতেই বিনার সাথে শিউলির পুনরায় দেখা হয়। এই যে দিদি, শুনুন, আপনার সাথে দেখা হয়ে আমার ভালোই হলো। সেদিন তো দিদি আপনি আমাদের মা মেয়েকে খুব ভয় দেখিয়েছিলেন, কই আমরা তো ওই বাড়িতেই আশ্রয় নিয়েছি, আমাদের তো কোনো অসুবিধা হয়নি।
কি বলছেন দিদি, সত্যি কোনো অসুবিধা হচ্ছে না? নাকি ওই বাড়িতে গিয়ে মরে ভূত হয়ে আমার ঘাড় মটকাতে এসেছেন? আমার কথাই বুঝি ঠিক হবে, এরা নিশ্চয়ই ভূত। বাবারে ভূত, পালাই পালাই!
এভাবে চিৎকার করে বিনা পালিয়ে যায়।
আরে আরে দিদি, পালাচ্ছেন কেন? দাঁড়ান দাঁড়ান, আমার কথাটা তো শুনে যান। আমি ভূত নই গো, আমি মানুষ। এই রে, সত্যি সত্যি মহিলাটা পালিয়ে গেল, পানির খোঁজ আর নিতে পারলাম না। যাক, তবে নিজেই খুঁজে দেখি, নিশ্চয় কোথাও না কোথাও পানির খোঁজ পাবো।
এ বলে শিউলি কিছুক্ষণ পানির খোঁজ করলো, অবশেষে পানির খোঁজ মিলল।
যাক বাবা, পানির খোঁজ অবশেষে পাইলাম। ভাগ্যিস আসার সময় কলসটা নিয়ে এসেছিলাম। এবার তবে কলসে পানি ভরে নিয়ে চলে যাই।
এরপর শিউলি কলসিতে পানি ভরে বাড়িতে চলে যায়।
মা, এতক্ষণে পানি নিয়ে ফিরলে, ভালোই করেছো, গরমে আমার বড্ড পানির পিপাসা লেগেছে। মা, থাকার জায়গা তো সহজেই পেয়ে গেছি, কিন্তু এখানে থাকতে বড্ড কষ্ট হচ্ছে।
কষ্ট হলেও যে কিচ্ছু করার নাই রে মা, এই পেয়ারা ঘর ছেড়ে কোথায় যাব আমরা বল? বলছি কলস থেকে পানি ঢেলে খা, তবে পানি নষ্ট করবি না। পানি আনতে হলে যে নদীর পাড়ে যেতে হবে।
রাতে বেশ গরম ছিল, তাই রিয়ার মা গরম সহ্য করতে না পেরে বাইরে হাঁটার জন্য ওঠে।
উফ বাবা, আজ রাতে কি গরম, জ্যৈষ্ঠ মাস পড়েছে যে। এদিকে দেখো রিয়া পড়ে পড়ে ঘুমাচ্ছে। যাই, আমি একটু বাইরে খোলা হাওয়া থেকে ঘুরে আসি, আমি যে আর গরম সহ্য করতে পারছি না।
এই বলে শিউলি বাইরে যায় আর একজন বৃদ্ধাকে দেখতে পায়।
এহে কি, তুমি কে? তবে কি আজ ওই মহিলার কথা সত্যি হবে? ভয়ে তো আমার গলা শুকিয়ে যাচ্ছে।
আরে বাছা, তুই কে? তুই কি এই বাড়িতে থাকিস নাকি? তা বলছি, তুই কি জানিস এই পেয়ারা ঘরে গুপ্তধন আছে?
না তো বুড়িমা, আমি তো এখানে আসার পর পাশের ঘরে কখনো যাই নাই। গুপ্তধন আছে কি না সেটাও তো জানি না। আর গুপ্তধন থাকলেই বা কি, ওইসব গুপ্তধনের উপর আমার কোনো লোভ নেই।
শিউলির কথা শেষ হতে না হতেই বৃদ্ধা পরীতে পরিণত হয়।
যাক, আমি তবে এতদিন পরে নির্লোভ যোগ্য একজনকে পেয়েছি। আসলে আমি খুব চিন্তিত ছিলাম আমার এই গুপ্তধন কাকে দিব, কারণ এর পূর্বে যারা এসেছিল তারা সকলেই গুপ্তধনে লোভে পড়েছিল আর আমি বাধ্য হয়ে তাদের হত্যা করেছি। তবে আর নয়, এর যোগ্য মানুষ পেয়েছি। আমার জাদুই পেয়ারা ঘর আর গুপ্তধন তোমাকে দিলাম, তুমি এই দুই পেয়ারা ঘর আর গুপ্তধনের সঠিক ব্যবহার করিও, কেমন? আর এই নাও গুপ্তধনের কক্ষের চাবি।
চাবি দিয়েই পরী চলে যায় আর শিউলি দ্বিতীয় ঘরে তালা খুলে ঘরে প্রবেশ করে।
ও মা, সত্যি তো এখানে অনেক সোনাদানা। তবে আমি এসব সোনাদানা দিয়ে নিজের প্রয়োজনে ব্যবহার করেও গরিবদের সাহায্য করতে পারবো।
তো বন্ধুরা, সৎ মানুষেরা সবসময় পুরস্কৃত হয়, তাই তোমরা সবসময় সৎ পথে থাকবে।